সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথরে ফের পর্যটক আসতে শুরু করেছেন। কয়েকশো কোটি টাকার পাথর লুটের কারণে শ্রীহীন হয়ে পড়া এই পর্যটন কেন্দ্রটি কিছুটা হলেও আগের রূপে ফিরতে শুরু করেছে। কঠোর অভিযান চালিয়ে লুণ্ঠিত পাথর উদ্ধারের পর প্রতিস্থাপনের খবরে আগ্রহী হয়ে উঠছেন স্থানীয় পর্যটকরা। আসছেন দেশের অন্যান্য এলাকার প্রকৃতিপ্রেমীরাও। শুক্রবার সরেজমিনে সাদা পাথর ঘুরে দেখা যায়, গত কয়েকদিনের নীরবতার অবসান ঘটিয়েছেন কয়েকশো পর্যটক। পাথর লুটের পর ঘাটে সারি সারি নৌকা বাঁধা থাকলেও সেদিন ছিল ব্যতিক্রম। পর্যটকরা আসছেন এবং নৌকা নিয়ে ঘুরে বেরিয়েছেন। কেউ কেউ পাথর বিছানো ধলাইয়ের স্বচ্ছ জলে সাঁতার উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, আবার কেউ বা ব্যস্ত ছবি তোলায়। তবে লুটপাটের আগে যারা ঘুরে গিয়েছিলেন, ফের সাদা পাথর বেড়াতে এসে তাদের মাঝে ছিল আফসোস। অনেকের মতে সাদা পাথরের আগের সৌন্দর্য আর নেই। আগে পর্যটন কেন্দ্রটিতে অনেক বেশি পাথর ছিল, এখন কমেছে, ফলে সৌন্দর্য কমেছে। আর যারা প্রথমবারের মতো ঘুরতে এসেছেন তাদের চোখে মুখে ছিল বেশি উচ্ছ্বাস। যে পরিমাণ সাদা পাথর আছে তাতেই মন জুড়ানো উপভোক্তাদের। পাথর লুটের পর উচ্চ আদালতের নির্দেশে সিলেটের বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযান চালায় যৌথ বাহিনী। উদ্ধার করা হয় অন্তত 5.5 লাখ ঘনফুট পাথর। সেগুলো আবার প্রশাসনের উদ্যোগে ধলাইয়ের বুকে প্রতিস্থাপন করা হয়েছে। অভিযান এখনও চলছে। এবার সিলেটের জেলা প্রশাসন ঘোষণা দিয়েছে, সাদা পাথর এলাকাটিকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হবে। এমন ঘোষণায় খুশি পর্যটকরা। সিলেটের সবকয়টি পর্যটন কেন্দ্রই নদী, পাথর আর পাহাড়ের মিশেলে গড়ে উঠেছে। এগুলো সুরক্ষায় সরকারকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে tour operator association of সিলেটের আহ্বায়ক হুমায়ুন কবির লিটন বলেন, সাদা পাথরের যে ক্ষতি হয়েছে তা পূরণ হওয়ার নয়। মানুষের হাতে পাথর প্রতিস্থাপন আর প্রকৃতির সুনিপুণ প্রতিস্থাপনে অনেক পার্থক্য। তিনি বলেন, সাদা পাথর থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সিলেটের সব পর্যটন কেন্দ্র রক্ষায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও সচেতন হতে হবে।